আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য তানিশা বুটিক্স থেকে খুব সুন্দর কিছু লাক্সারি কাজের হচ্ছে ড্রেস নিয়ে। সো এখানে থ্রি পিস আছে, গারারা আছে। সো পার্টি থ্রি পিসও আছে, গারারা আছে। তো ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি এটা হচ্ছে থ্রি পিস কাটচুপি ওয়ার্কের মধ্যে। এটা কাপড়টা সফট কাপড়, হ্যাঁ, বডিতে এরকম সুন্দর করে কিন্তু কাটচুপি ওয়ার্ক আছে, দেখতে পাচ্ছেন।
এটা গারারের মধ্যে।
আর এটার সাথে সালোয়ারটা কি গারারা হবে?
হ্যাঁ, সালোয়ারটা গারারা হবে।
আচ্ছা, এটার সাথে সালোয়ারটা হবে গারারা। সম্পূর্ণ ড্রেসটা কিন্তু স্কিন প্রিন্ট করা, নিচে এরকম সুন্দর করে র্যাফেল করা। এটা গারারাটা আমরা দেখাচ্ছি, আগে ওড়নাটা একটু দেখাই।
হ্যাঁ, এই যে এটা ওড়নাটা,
এই যে ওড়নাটা বড় ওড়না, স্কিন প্রিন্ট করা থাকবে। আচ্ছা, এটার সাথে সালোয়ারটা একটু দেখিয়ে দেন ভাইয়া। এই যে এটার সাথে সালোয়ারটা হবে গারারা।
সালোয়ারটা সুন্দর। হুম,
এই যে গারারা ড্রেস অনেকেই দেখতে চাচ্ছিলেন, বুটিক্সের গারারা। এটা বডি সাইজ কত হবে ভাইয়া?
এটা আটত্রিশ থেকে চৌচল্লিশ।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ। এটার দাম কত পড়ছে?
এটার দাম হলো মাত্র চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ, একটাই কালার। বাট এই গারারাটার আবার কালার হবে চারটা।
হ্যাঁ, এটা কালার একটাই, চারটা কালার থাকবে।
সো এটা একটু দেখাই, এটা খুবই সুন্দর দেখতে পাচ্ছেন, বডিতে কাজ করা, জামার নিচে এগুলো কিন্তু সব কাটচুপি ওয়ার্ক।
কাটতে
আর এটা কিন্তু মিরর, কোনো ডলার না, ঠিক আছে, মিররের কাজ। সাথে সালোয়ারটা হবে গারারা,
এটা হচ্ছে, এটা অন্যটা বড় অন্য হবে।
বড় ওড়না। প্রাইস কত পড়ছে এটা?
এটা হলো ষোলোশো পঞ্চাশ। এটা হলো চারটা কালার থাকতেছে।
চারটা কালার। এই
আমরা শুধু বডিটা দেখাই দিচ্ছি। এই
অ্যাশ কালার, দামটা পড়বে হচ্ছে ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ।
অ্যাশ কালার, দেন এটা হচ্ছে অলিভ কালার, সেম দাম ষোলোশো পঞ্চাশ।
হুম, ষোলোশো পঞ্চাশ। আর একটা নেভি ব্লু থাকতেছে।
আচ্ছা, বাকি কালার দেখাচ্ছি, ব্লু কালার, একই দাম ষোলোশো পঞ্চাশ টাকা।
এই হুম, হ্যাঁ, ষোলোশো পঞ্চাশ।
ওকে,
এখন যেটা দেখাচ্ছি এটা হলো সম্পূর্ণ আপডেট। কাপড়টা খুব সুন্দর, ক্রেপ জর্জেট।
দুইটা কালার। সো এটা হচ্ছে পেঁয়াজ পিঙ্ক কালার, সম্পূর্ণ ড্রেসটা হচ্ছে আপনার পাকিস্তানি লাক্সারি শিফনের মধ্যে।
হ্যাঁ,
পুরো ড্রেসটাই হচ্ছে পেঁয়াজের উপরে আপনার ব্ল্যাক কালারের কম্বিনেশন কাজ হবে, স্টোন ওয়ার্কও আছে কিন্তু মাঝখানে মাঝখানে।
হুম, এই হ্যাঁ, সেম কাপড়।
ওড়নাটা ওভারঅল কাজ থাকবে একই কাপড়ের মধ্যে। আর এটার সাথে ও সালোয়ারটা হবে প্যান কাটিং এর মধ্যে এবং একই কাপড়, জামা সালোয়ার। একটু উঁচু করেন ভাই বডিটা।
এই
এই যে জাস্ট কালার কম্বিনেশন এবং ড্রেসটা দেখুন কি সুন্দর। এটার দাম কত পড়ছে?
এটা মাত্র আঠাইশশো পঞ্চাশ, দুইটা কালার।
আঠাইশো পঞ্চাশ। কালার হবে দুইটা, একটা হচ্ছে পেঁয়াজ পিঙ্ক কালার, খুবই সুন্দর একটা কালার, দেন আরেকটা হবে মাস্টার্ড কালার। ওয়াও, দুইটা কালারই অনেক বেশি সুন্দর। প্রাইসটা একই আঠাইশো পঞ্চাশ, আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ অ্যাভেলেবেল।
হ্যাঁ, আঠাইশশো পঞ্চাশ, আটত্রিশ থেকে চুয়াল্লিশ,
নেক্সটটা দেখাচ্ছি, এটার মধ্যে কালার হবে আপনার দুইটা। এই ড্রেসটা প্রচুর হিট।
দুইটা কালার।
হ্যাঁ, ড্রেসটা একটু আপনাদেরকে দেখাই, আহ একটু উঁচু করেন হ্যাঁ বডিটা এখানে আমরা একটু দেখাই।
হাতাটাও কাজ করা, হুম,
দেখুন বডির কাজটা কি সুন্দর করে কাজটা করা আছে। এটার সাথে আপনারা সালোয়ারও পেয়ে যাবেন, সালোয়ারের নিচেও কাজ করা থাকবে আর ওড়নাটাও কাজ করা থাকবে, অল ওভার ওড়নাতে কাজ করা।
সালোয়ারও কাজ থাকতেছে, অল ওভার কাজ করা।
এই যে এবার এটা একটু বডিতে ধরে ভাই একটু উঁচু করেন।
এটা থার্টি সিক্স থেকে সাইজ থাকতেছে। হ্যাঁ, থার্টি সিক্স থেকে সাইজ থাকতেছে ছত্রিশ থেকে, ছত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত।
হ্যাঁ, এটা কত থেকে কত সাইজ হবে? ছত্রিশ থেকে চুয়াল্লিশ। দাম পড়ছে এটা
এটা হলো মাত্র পঁচিশশো টাকা, দুইটা কালার।
পঁচিশশো টাকা। কালার দেখিয়ে দিব, বটল গ্রিন কালার, একটা হবে মেরুন কালার, পঁচিশশো, তাই না?
হ্যাঁ, পঁচিশশো।
সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই পঁচিশশো টাকা।
হ্যাঁ, পঁচিশ।
নিচে র্যাফেল করা,
আর এটা হলো একটাই কালার থাকতেছে, আমরা দেখা দিচ্ছি মেরুন কালারের মধ্যে আরেকটা ডিজাইন।
মেরুন কালার, এটাও জর্জেট, সম্পূর্ণটা কাজ করা।
হ্যাঁ, জর্জেটের মধ্যে অল ওভার কাজ।
জামার নিচে হচ্ছে র্যাফেল করা আছে, ব্যাক সাইডে প্লেনে হবে, সালোয়ারের নিচে কাজ আর ওড়নাটা ওভারঅল কাজ করা।
হ্যাঁ, এই যে ওনার সেম কাপড়।
এটার দাম পড়ছে
এটার দাম পড়তেছে হলো মাত্র আঠাইশশো পঞ্চাশ।
আঠাইশশো পঞ্চাশ। কালার দেখিয়ে দিচ্ছি, কালার একটাই, এটাও একটাই কালার।
হ্যাঁ, এটা আরেকটা ডিজাইন, একটাই কালার।
কাজ করা, ব্যাক সাইডে প্যানেলও কাজ হবে, এটার সাথে সালোয়ার হবে, ওড়না হবে।
অল ওভার কাজ। হ্যাঁ, প্যানেলে কাজ আছে।
দামটা পড়ছে এটা
এটা ওড়নাটাও কাজ করা হবে, বিশাল বড় ওড়না, জর্জেট ফ্যাব্রিক।
প্রাইস কত পড়ছে ভাই এটা?
এটা হলো আঠাইশশো পঞ্চাশ।
আঠাশশো পঞ্চাশ টাকা। ওকে, নেক্সটটা দেখা, এটা আবার তিনটা কালার।
এটা তিনটা কালার।
এটা রিস্টক করা হয়েছে, ড্রেসটা প্রচুর হিট, এটা খুব সুন্দর, এটা নিমজরির কাজ করা পুরো ড্রেসে। প্যানেলটা ব্যাক সাইডেও যাবে, আর হাতাও প্যানেল করা, সালোয়ারের নিচে প্যানেল, ওড়নাও কাজ থাকবে।
হ্যাঁ, এটা ওড়না কাজ থাকবে, এই যে ওড়না কাজ থাকবে।
দাম কত ভাই এটা?
এটা দাম পড়বে হলো এখন বর্তমানে তিন হাজার টাকা। হ্যাঁ, তিনটা কালার।
তিন হাজার টাকা। এটা ব্ল্যাক কালার হবে, আর একটা হবে সি ব্লু কালার। সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে যাবেন তানিশা বুটিক, যেটা হচ্ছে আপনার ইস্টার্ন মল্লিকার চারতলাতে এখন ভাইদের শোরুমটা, তিন বাই পঁয়তাল্লিশ নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে যারা এখন কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।